এ যুবক, তুমি যে মুহূর্তে তাকাচ্ছ খারাপ নিয়ত নিয়ে, কুভাব নিয়ে যে মুহূর্তে তাকাইতেছো, আমার আল্লাহ ইচ্ছা করলে সেই মুহূর্তেই তো তোমার চোখটা বন্ধ করে দিতে পারে। তখন তোমার অবস্থাটা কি হবে? তুমি কানা হয়ে যাবা, অন্ধ হয়ে যাবা, দুনিয়াটা তোমার কাছে জাহান্নামের গর্ত হয়ে যাবে। কেন তোমার মনে এই কথাটা আসে না, আমার আল্লাহ তো ইচ্ছা করলে এখনই আমাকে অন্ধ বানাই দিত। তুমি যে হাতটা দিয়ে তার গায়ে স্পর্শ করলা, আমার মালিক ইচ্ছা করলে তাৎক্ষণিক তোমার হাতটাকে প্যারালাইসিস দিতে পারে, অবশ করে দিতে পারে। আমার আল্লাহর কি ক্ষমতা নাই? কথা বলেন। তুমি যে মুখটা দিয়া গালিগালাজ করলা, যে মুখটা দিয়া আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলা, আল্লাহ ইচ্ছা করলে তো তোমারে বোবা বানাই দিত। মালিকের এই ক্ষমতা আছে না নাই? ওই ব্যক্তিটা বলবে, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আমি তো চোখওয়ালা ছিলাম, আমারে অন্ধ বানাই। আল্লাহ বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। কোনো মৌসুম লাগে না, মালিক যখন ইচ্ছা তখনই দিতে পারেন, ঠিক কিনা বলেন? আমার আল্লাহর ক্ষমতা আছে না নেই? قادر قدرت تو داری هرچه خواهی آ کنی، قادر قدرت تو داری هرچه خواهی آ کنی، زنده را مرده کنی و مرده را زنده کنی। জিন্দারে মুর্দা করেন কে? মুর্দারে জিন্দা করেন কে? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? মুসা নবীরে আল্লাহ বললেন, খিজিরের কাছে যাও, ওখানে গিয়ে তুমি লেখাপড়া করো। মুসা আলাইহিস সালাম বললেন, মালিক, কোথায় গিয়ে ওনাকে পাবো? বলেন, মাজমাল বাহরাইন, দুই সমুদ্রের কেন্দ্রস্থলে, মিলনস্থলে গিয়ে দেখবা তিনি শুয়ে রয়েছে। কয়, আল্লাহ, যাব কেমনে? সমুদ্রের ভিতরে কি যাওয়া যায়? ডুবুরিরা ছাড়া যাইতে পারে? ডুবুরিরা তো দুনিয়ার মেশিন মাশিন লাগায়, অক্সিজেন লাগায়, ওখানে যায়, সীমিত টাইম থাকতে পারে, এরপরে উপরে আসছে।
আল্লাহ মুসা পয়গম্বরকে বললেন, একটা কয় মাছ ভুনা করে ব্যাগে করে নিয়ে যাও, সমুদ্রের পাড়ে দিয়া হাঁটবা, যেখানে কয় মাছটা জিন্দা হয়ে যাবে, তার পথ অনুসরণ করে যাবা, ওখানেই তিনি শুয়ে আছেন। সুবহানাল্লাহ কালকে কইেন, সমস্যা না। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সুবহানাল্লাহ তা আসতে হয় না। বাংলাদেশের যেখানে যাই, জিজ্ঞাসা করে, হোম ডিস্ট্রিক্ট কোথায়? বলি ব্রাহ্মণবাড়ি। চমকায় ওঠে, ব্রাহ্মণবাড়ি? জি। তখন মানুষগুলো তাদের অনুভূতি ব্যক্ত করে, যদি বাংলাদেশে কখনো ইসলামী আইন কায়েম হয়, কালিমার পতাকা যদি কখনো উত্তোলিত হয়, এটা ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে উত্তোলিত হয়। আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একবারে ফুতাই গেছে, মনে হয় যে সুবহানাল্লাহ কইলে পুঁজি বাট্টা লাগবো কথা। আর জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। গোটা বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়ার জমিনকে বলে, এটা হলো সবচেয়ে উর্বর জমিন। কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ফতোয়া বিরোধী আন্দোলনে শাহাদত বরণ করতে জানে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তারা শাহাদত বরণ করতে জানে। কথা বলেন তো। আপনাদের আওয়াজ এরকম হবে? গোটা বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরাম দখল করা আছে। আপনারা জানেন, যেখানে যাবেন, আমি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই আমি না লাগে কদম পদম, যেহেতু ঢাকা থাকি, রাজধানীতে বহুদিন যাবৎ, 20 বছর, 25 বছর যাবৎ আছি। গোটা বাংলাদেশে যাইতে, গতকাল প্রোগ্রাম করে আসছি সে বরিশালের কাছে মাদারীপুর, কালকিনি এবং রাজৈর থানাতে দুইটা প্রোগ্রাম করে আসছি। এর আগের দিন প্রোগ্রাম করে আসছি আরও অনেক দূরে। তো এভাবে প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবখানে যাওয়া হয়। তো কথাবার্তার এক পর্যায়ে যখন মানুষ জিজ্ঞাসা করে, "হুজুর, জানতে পারি আপনার বাড়িটা কোথায়, জন্মস্থান কোথায়?" তখন আমি বলি যে, গর্ব করে বলি, আমার জন্ম হইল শহীদ বাড়িয়া। কোথায়? যেই জমিনের মাটিতে ফখরে বাঙ্গাল শুয়ে আছে, কথা বলে না, যেই জমিনের মাটিতে রাইসুল মুফাসসিরিন শুয়ে আছে, ঠিক কিনা বলেন? যেই জমিনের মাটিতে মুফতি আজম মুফতি নুরুল্লাহ শুয়ে আছে, ঠিক কিনা? যেই জমিনের মাটিতে আল্লামা রহমতুল্লাহ রাহিমাহুল্লাহ শুয়ে আছে, ঠিক কিনা বলেন? হাজারো ওলামায়ে কেরাম এই জমিনে। এই জন্যই তো এই জমিনের মাটি বড় উর্বর। বাংলাদেশের যে কোনো জায়গার পোস্টারে দেখবেন যে প্রধান বক্তা, যদিও ঠিকানা নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, কিন্তু ওদের খোঁচা দিলে দেখা যাবে যে গোড়াটা ব্রাহ্মণবাড়িয়া।
কথা কয়। মানুষ আমারে দুই একজন সিলেটের শেখ প্রশ্ন করে, বুঝলাম না, যত বক্তা সব ব্রাহ্মণবাড়িয়া, কারণটা কি? যত বক্তা টান দিলে দেখা যায় এমনি ঠিকানা দিই ঢাকা, ঠিকানা দিই অমুক জায়গায়, নরসিংদী, ঠিকানা দিই অমুক জায়গায়, কিন্তু গোড়াতে হাত দিলে দেখা যায় এদের গোড়া ব্রাহ্মণবাড়িয়া লেগে রয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ, কষ্ট হইতেছে আপনাদের? আবার রাগ করতেছেন না তো? 11:30টায় দোয়া করলে থাকবেন না চলে যাবেন? 12:30টায় দোয়া করলে থাকবেন না আমার ফালাই দিয়ে চলে যাবেন? আল্লাহ কবুল করেন, আমিন বলেন। কি বলতেছিলাম মনে আছে? কোন? এই যে মাশাআল্লাহ, মুফাসসির হুজুরের শ্রোতা না এরা, বড় হুজুরের শ্রোতা, তাফসীর শুনে। এই কয় মাস যেখানে জিন্দা হয়ে চলে যাবে, এই পথ অনুসরণ করে। এটা কিন্তু কোরআনের কথা, মনে করেন না যে চুটি বইয়ের কোনো গল্প, কিসসা, কাহিনী না। সূরা কাহাফের শেষে আল্লাহ,
وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا.
আল্লাহ পাক মুসা পয়গম্বরকে বলেন, যেখানে কয় মাস জিন্দা হয়ে যাবে, সেই পথ অনুসরণ করে সোজা চলে যাবে। ওখানে আমার বান্দা খিজির শুয়ে আছে, তাকে আপনি দরখাস্ত করবেন,
هل أتبعك على أن تعلمني مما علمت رشدا।
হুজুর, আপনার মাদ্রাসায় ভর্তি দিয়েছে, আল্লাহ বানাইছে। যেই কয় মাস জিন্দা হয়ে নদী পথে, সমুদ্রের পথে চলে গেল, আল্লাহ কোরআনে বলেন, فاتخذ سبيله في البحر سربا। মাছটা যে দিক দিয়ে গেছে, আল্লাহ ওখানে কার্পেটিং শোরুম বানায়, বঙ্গবন্ধু টানেল। এখন এটার কি নাম হবে জানি না, আগে তো সবই দুই নামে হইতো। রাগ করেন না, আগে যা হইতো। এই জন্য আমাদের দেশে একটা দল আছে, আওয়ামী লীগের দল, বিএনপির দল, জাতীয় পার্টির দল, আর একটা দলের নাম আছে হাতুড়ি পেরাগের দল। এরা যখন সরকার পাল্টায়, শুধু হাতুড়ি আর পেরাগ নিয়ে সাইনবোর্ড পাল্টায়, একটা ফালায় আরেকটা লাগা। কথা কয় না।
এটা হাজ্জাজ বিন ইউসুফের থেকে শিখছে। মক্কার গভর্নর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মানসা মতো খানায় কাবা বানাইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বোনের ছেলে ভাগিনাকে ডাক দেয়া বলছে, তুমি তো মক্কার গভর্নর, আল্লাহর নবীর তামান্না ছিল খানায় কাবার দুইটা দরওয়াজা থাকবে, দরওয়াজাগুলো চৌকাঠগুলো নিচে থাকবে, হাতিমে কাবা ভিতরে ঢুকে যাবে, হাতিমে কাবা বাহিরে থাকবে না। খানায় কাবার উত্তর পাশে যে প্রাচীরটা দেওয়া আছে, এটা হাতিমে কাবা বলা হয়। এটা কিন্তু খানায় কাবার অংশ। এখানে যদি কেউ দু রাকাত নামাজ পড়ে, পয়গম্বর কয়, সে যেন খানায় কাবার ভিতরে দু রাকাত নামাজ পড়ে। এই জন্য হজ উমরা যারা করতে যায়, এরা ওখানে দু রাকাত নামাজ পড়ার জন্য ধাক্কাধাক্কি করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাগিনাকে ডাক দিয়ে বলল, ভাগিনা, নবীর আশা ছিল খানায় কাবা এইভাবে নবী সাজাবেন। কে খালাম্মা, আপনি টেনশন করেন না, নবীর আশা, আমি ক্ষমতায় আছি, এটা বাস্তবায়ন করব। ঠিক দুইটা দরওয়াজা দিয়ে খানায় কাবা। এখন তো মুলতাজামে হাত দিতে গেলে আমরা লম্বা মানুষ তাও পাই না। আমার ভাই আব্দুল মতিন সাহেব তো আমার থেকে লম্বা, পায় না, ঠিক না? আল্লাহর হাবিবের ইচ্ছা ছিল দুইটা গেট নিচে আসবে, দুইটা হবে গেট, হাতিমে কাবা কাবার ভিতরে ঢুকে যাবে। সেই মানসা মোতাবেক আব্দুল্লাহ ইবনে জুবাইর খানায় কাবা বানাইছে। পরবর্তীতে ক্ষমতায় আসছে হাজ্জাজ ইবনে ইউসুফ। হাজ্জাজ ইবনে ইউসুফ একটু জালেম প্রকৃতির ছিল, কথা কন। আর এটা তার দোষ না, ক্ষমতায় গেলে মানুষ হায়ানার মতো হয়ে যায়। রাগ করতেছেন? দেখবেন আমাদের যুবক ছেলেরা যখন বাইকে উঠে, মোটর সাইকেলে উঠে, মনে চাইলে আমি মোটর সাইকেল চালাইতে পারি। যেমন যারা সিগারেট খাওয়ার মধ্যে পারদর্শী, ওরা দেখবেন সিগারেটের ধোঁয়া মুখ দিয়েও বাইর করে, নাক দিয়েও বাইর করে। এ দুইটা দিয়া বাইর করে কয়, বুঝেন কি, আমি সিগারেট খাওয়ার মধ্যে পিএইচডি করছি। কথা। আল্লাহ কোরআনে বলেন, যাদের নাক মুখ দিয়া ধোঁয়া বের হয়, এটা কিন্তু জাহান্নামীদের আলামত। এখন যারা টানাটানি করে, আর কই ওয়াজের তো লাইন বালা না। এখন তো আমাদের টানাটানির বিরুদ্ধে ওয়াজ শুরু করে দিছে, কথা কয় না। আবার যেগুলো একটু বেয়াদব টাইপের, এগুলো সিগারেট খায়া মুরব্বীদের নাক বরাবর ধোঁয়া ছাড়ে, এ বুঝাইতে চায় আমি কিন্তু সিগারেট খাওয়া শুরু করে দিছি।
কথা কন না রে যুবক, না, সিগারেট খেও না। সিগারেটের প্যাকেটে লেখা থাকে, আগে লেখা ছিল ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এখন কি লেখা থাকে? মৃত্যু ঘটায়। তাহলে তুমি জেনে শুনে একটা মৃত্যুর জিনিস খাইতেছো, অথচ কোরআনে আল্লাহ কয়, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজে নিজে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিও না। যারা সিগারেট খায় অধিকাংশ তারা ক্যান্সারে আক্রান্ত হয়। রাগ করতেছেন? আল্লাহর হস্তে ছাইরা দিয়েন। সিগারেট খাওয়ার কারণে মুখের থেকে যে ইনটেক দুর্গন্ধ বাইরা, এই দুর্গন্ধ কিন্তু যারা খায় না এরা বরদাস্ত করতে পারে না। আমার কথাই বলি, জীবনে কোনোদিন টান দেয় নাই। সিগারেটের ধোঁয়া আমার নাকে লাগলে সাথে সাথে বমি শুরু হয়। আরেকজনকে কষ্ট দেওয়ার অধিকার আপনাকে দেওয়া হয় না। ফতোয়া বিভাগের মধ্যে একটা কিতাব পড়ানো হয় আল আশবাহ ওয়ান নাজায়ের। এই কিতাবের মধ্যে মুসান্নিফ একটা উসুল লিখছে, লেখক, লা দরারা ওয়ালা দারারা, নিজের ক্ষতি করারও তোমার অধিকার নাই, আরেকজনেরও ক্ষতি করার অধিকার দেওয়া হয় না। তোমার বডিটা তুমি নষ্ট করবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ এই বডির মালিক তুমি না, এই বডির মালিক হলেন কে?
ये अमानत चंद रोज़े नज़द मास, ये अमानत चंद रोज़े नज़द मास,
দর হাকিকত মালিক হর শै খুদা। এই জন্য তো মানুষের কোনো অঙ্গ বিক্রি করা যায় না। ওলামায়ে কেরামদেরকে মুফতি মুবারকুল্লাহ সাহেব হুজুরে জিজ্ঞাসা করে দেন, ঢাকা থেকে মৌলভী এসেছিল, কয়ে গেছে মানুষের অঙ্গ বিক্রি করা যায়, আজাউল ইনসান মুহতারামা। আর এটা আপনি বিক্রি করবেন তো নিজের জিনিস বিক্রি করা যায়, আরেক বেটার জিনিস বিক্রি করা যায়। এই বডির মালিক কে? জোরে বলতে হবে কে? কবি বলতেছেন, ইয়া আমানত চান্দের রোজে নজদ মাস, দর হাকিকত মালিকে হর শै খুদা। আসলে মালিক কে? কিছুদিন ব্যবহারের অনুমতি দিয়েছেন, একটা সময় আসবে মুখটাকে আল্লাহ বন্ধ করে দিবেন, মুখের মধ্যে আল্লাহ মোহর লাগাই দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন মুখের মধ্যে মোহর লাগাই দিব, হাতে কথা কইবে, পায়ে কথা বলবে, চোখে কথা বলবে, কানে কথা বলবে। আল্লাহ আমার দ্বারা বেগানা নারীকে 14 তারিখে স্পর্শ করছে।
14 তারিখ বুঝিনি গেল 14 তারিখ। যুবকরা এই তারিখটাকে পালন করে বিশ্ব বেহায়াপনা দিবস। আমরা এরা কই বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে দিবস। আর এই দিনে বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে যায়। আমরা ওলামায়ে কেরাম বলে এটা একটা আস্তা বেহায়াপনা দিবস। কথা কয় না। ওই দিবসে গার্লফ্রেন্ডকে নিয়ে, বান্ধবীকে নিয়ে ঘুরতে যায়, তার গায়ে হাত দেয়, আল্লাহ কয়, সাবধান, সাবধান। মান নাজারা ইলা মাহাসিনি ইমরাতিন আজনাবিয়া সুব্বাত ফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কোনো বেগানা নারী সৌন্দর্যের দিকে ইচ্ছা করে তাকায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তার দুই চোখের মধ্যে সীসা গলাই দিবে। নাউজুবিল্লাহ, কালকে কয় না। তখন ওই ব্যক্তি মালিককে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ, আমারে অন্ধ বানাইলা কেন? আমি তো দুনিয়াতে অন্ধ ছিলাম। আল্লাহ বলবে, চোখ দিয়া যা দেখতে নিষেধ করছিলাম, এগুলো দেখলে কেন? চোখ কি তোর বাপের? চোখটা তো আমার। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, তুমি যে মুহূর্তে তাকাচ্ছ খারাপ নিয়ত নিয়ে, কুভাব নিয়ে যে মুহূর্তে তাকাইতেছো, আমার আল্লাহ ইচ্ছা করলে সেই মুহূর্তেই তো তোমার চোখটা বন্ধ করে দিতে পারে। তখন তোমার অবস্থাটা কি হবে? তুমি কানা হয়ে যাবা, অন্ধ হয়ে যাবা, দুনিয়াটা তোমার কাছে জাহান্নামের গর্ত হয়ে যাবে। কেন তোমার মনে এই কথাটা আসে না, আমার আল্লাহ তো ইচ্ছা করলে এখনই আমাকে অন্ধ বানাই দিত। তুমি যে হাতটা দিয়া তার গায়ে স্পর্শ করলা, আমার মালিক ইচ্ছা করলে তাৎক্ষণিক তোমার হাতটাকে প্যারালাইসিস দিতে পারে, অবশ করে দিতে পারে। আমার আল্লাহর কি ক্ষমতা নাই? কথা বলেন। তুমি যে মুখটা দিয়া গালিগালাজ করলা, যে মুখটা দিয়া আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলা, আল্লাহ ইচ্ছা করলে তো তোমারে বোবা বানাই দিত। মালিকের এই ক্ষমতা আছে না নাই? ওই ব্যক্তিটা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আমি তো চোখওয়ালা ছিলাম, আমারে অন্ধ বানাই। আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আলহামদুলিল্লাহ, এবার আমার যুবকরা এই দিবসটা পালন করে না। কেন জানেন? 1 নম্বর, দিনের বেলা পড়ে গেছে শুক্রবার, রাত্রের বেলায় পড়ে গেছে শবে বরাত, জুইত করতে পারে না। কথা কয় না?
বিজাতীয় কালচার এদেশে হারামজাদা জারজ সন্তানদের আবিষ্কার করার জন্য বিজাতিরা এই দিবসগুলো আবিষ্কার করছে, ঠিক কিনা বলেন?
না, না, আমরা শেরের জাতি, বীরের জাতি, আমরা ছাগলের 3 নাম্বার বাচ্চা নয়। ছাগলের দুইটা বাচ্চা দুই বানে দুধ খায়, পেট ভইরা নাচানাচি করে। 3 নাম্বার বাচ্চা কি বান পাইছে? এই দুইটা যখন নাচে, এটাও নাচে। এটারে জিজ্ঞাসা করলো, "তুই নাচস কা?" কয়, "এরা দুইজন নাচে কি লাগি?" কথা কয় না। এটা কয় ছাগলের 3 নাম্বার বাচ্চা। না রে না, আমরা ছাগলের 3 নাম্বার বাচ্চা নয়, আমরা বীরের জাতি, ঠিক কিনা বলে?
আমরা তাদের সঙ্গে নাচানাচি করব না। আমরা তো গার্লফ্রেন্ড নিয়ে, আমাদের প্রেমিকাকে নিয়ে, বান্ধবীকে নিয়ে জান্নাতে নাচানাচি করব, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন, গান শুনবে তো জান্নাতে শুনবি, আমোদ ফুর্তি করবি তো জান্নাতে করবি, ঠিক না? মদ খাইবি তো জান্নাতে খাইবি। এখন তো দুনিয়ার মেয়াদ উত্তীর্ণ বোতল খাস, বোতল খাওয়ার পর তার সব এলোমেলো হয়ে যায়। হে বিরাসারের রোড দিয়া যা, সাইডের বিদ্যুতের পিলারে জড়ায় জড়ায় কয়, এই বিদ্যুতের পিলারটা কেডা মাঝখানে লইছে? আসলে কিটা মাঝখানে না সাইডে? কিন্তু এর তার এলোমেলো হয়ে গেছে। এটারে মাঝখানে কেডা লই, আমার গাড়ি রাস্তার সাইডে এক জায়গায় রাখ। একটা বোতল খাওয়া মানুষ, বোতল খাওয়া বুঝুন তো, এটা খায়া আইসা গাড়িটারে ধাক্কাইতেছে, গাড়িটা কার, গাড়িটা মাঝখানে রাখছে কি? আমার ড্রাইভার কয়, এটা মাঝখানে না সাইডে? কয়, মাঝখানে তো দেখতেছি। বোঝা গেল তার এলোমেলো হয়ে যায়, ভালো মন্দ তারতম্য করার ক্ষমতা থাকে না। আল্লাহ ডাক দেয়া কয়, এক বোতল দুই বোতল নয় যুবক, আমি আল্লাহ তোর জন্যে জান্নাতের মধ্যে মদর নহর বানাই দিব।
সব লোভ দেখে। কথা বলেন ঠিক কিনা? আর ভাইরা, এই টানেল পথ দিয়ে সমুদ্রের মাঝখানে হযরতে মুসা পয়গম্বর
সমুদ্রের কেন্দ্রবিন্দুর মধ্যে গিয়ে দেখে একজন মানুষ মুসাজ্জান বিসাউবিন, চাদর মোড়াইয়া চাদরের ভিতরে শুয়ে। মুসা পয়গম্বর গিয়া বললেন, "আসসালামু আলাইকা ইয়া আবদাল্লাহ, ওগো আল্লাহর বান্দা, তোমার উপর সালাম।"
তিনি চাদর খুলেন নাই, মুখ খুলেন নাই, একটা বার
তার দিকে তাকায় নাই। ভিতর থেকে জবাব দেয় আর কয়, "ওয়া আলাইকাস সালাম ইয়া মুসা নবী আল্লাহ।"
আবারও আওয়াজ হয়ে গেছে, আওয়াজ ছোট হয়ে গেছে, জোরে বলেন। আর ভাইরা, মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, এ আল্লাহর বান্দা, জীবনে কোনোদিন তোমার সঙ্গে দেখা হয় না। আমি যে বনি ইসরাইলের পয়গম্বর মুসা, তুমি জানলা কেমন করে, বুঝলা কেমন করে? তিনি কয়, আমি যে এখানে শুয়ে রয়েছি, তোমারে কে জানাইছে? সুবহানাল্লাহ। সমুদ্রের মাঝখানে আমি শুয়ে আছি, তোমাকে কে জানাই? কয়, আল্লাহ জানাইছে। যে আল্লাহ তোমাকে লোকেশন দিয়েছেন, সেই আল্লাহ আমাকে বলে দিয়েছেন, বনি ইসরাইলের পয়গম্বর মুসা নবী আসবে, শর্ত শরায়েতের সাথে তারা ভর্তি করে নেবে। তাইলে মুর্দাকে জিন্দা করার ক্ষমতা কার? জোরে বলেন। সুতরাং দুনিয়া থেকে চলে যাব, 40 কদম চলে আসার পর সাথে সাথে তার দেহের মধ্যে রূহ দিবেন কে? মৃত ব্যক্তির দেহের মধ্যে রূহ দিবেন দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা আসবে। আইসা বলবে, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্নের উত্তর দেন। যেহেতু আপনি বর্ডার ক্রস করে আসছেন, দুনিয়ার বর্ডার থেকে আপনি বরজখের বর্ডারে আসছেন। যারা আপনাদের মতো দিনদার পরহেজগার, যারা শবে বরাত পালন করে, রোজা রাখে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, প্রশ্ন করতে দেরি হবে, জবাব দিতে দেরি হবে। রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমার ধর্মের নাম হলো ইসলাম। আর যাকে দেখা যায় তিনি হলেন আমার পেয়ারা নবী, বিশ্ব নবী, রহমতে আলম হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সাথে সাথে আল্লাহ ডাক দিয়া বলবে, আন সাদাকা আবদি, ওয়ানাদা মুনাদিন আন সাদাকা আবদি, আমার বান্দা সঠিক জবাব দিয়েছে। ফালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান মিন আবওয়াবিল জান্নাহ। দুনিয়ার মানুষ তারে সাদা কাপড় তিনটা টুকরাতে মোড়ায়া শোয়াই দেয়, না প্যান্ট শার্ট দিছে, জামা কাপড় দিছে। আল্লাহ ডাক দিয়া কয়, দেরি করিস না, জান্নাতি লিবাস তার গায়ে পরাই। আরো আস্তে সুবহানাল্লাহ কন। তার নিচে কোনো লেপ তোশক দেওয়া হয় নাই, কোনো গালিচা দেওয়া হয় নাই, কোনো কম্বল দেওয়া হয় নাই। দেরি করিস না, তার কবরের মধ্যে জান্নাতি গালিচা বিছাই।
আর যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, রমজান মাস আসলে দেখবেন কিছু বেরেশ আছে, বেরেশগুলো দেখতে পুরা ষাঁড়ের মতো দেখা যায়, কিন্তু রোজা রাখে না। যদিও বিরাসার নাই, অন্য এলাকার কথা বলতে। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে, দেখবেন রমজান মাসে হোটেল খোলা রাখে, হোটেলের দরজার মধ্যে লাল কাপড়, কালা কাপড় ঝুলায় রাখে। যদিও ব্রাহ্মণবাড়িয়াতে নাই, অন্য জায়গায় আছে। এ অসাধু ব্যবসায়ী, মনে রাখিস, রমজানের হুরমত নষ্ট করলে, রমজানকে বেইজ্জত করলে এমন রোগ আল্লাহ দিবে, গোটা জীবনের ব্যবসা দিয়েও চিকিৎসা করে পার পাবি না। আর যে ষাঁড়গুলো ভিতরে ঢুইকা ঢুইকা খায়, খাওয়ার পরে টিস্যু দিয়া এমন মুছা মুছে, দেখলে মনে হবে আপনি তো একদিন রোজা রাখছেন, এ 2 বছর ধরে রোজা রাখতেছে। বাটপার কোথাকার, কথা বলেন ঠিক কিনা? চিটার কোথাকার। একটা মাস আল্লাহ রোজার কথা বলছেন, সিয়াম সাধনার করছে, আর তুই মাস রোজা রাখিস না। আর দরকার আছে, তোর গায়ে শক্তির দরকার আছে, গোশত বেশি বেশি দরকার আছে, কারণ কবরে রাখার পর সাপ বিচ্ছু কামড়াইবে, সাপ বিচ্ছু কামড়ায় যদি হাড্ডি মুখে পড়ে তাইলে তো মজা পাবে না, কিছু গোশত পাইলে মজা পাইবে। কথা কয় না? এ নাদান, রোজা কোনোদিন কাজা করবি না। এই রোজা সুপারিশ করে তোকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই সকল বদকার যারা হবে, নামাজ পড়ে নাই, মসজিদে যায় না, হের ছাগলটা মসজিদের মধ্যে ঢুকছে। খাদেম সাব কয়, "ভাই, ছাগলটা একটু দেখে শুনে রাখেন, আজকে কিন্তু মসজিদে ঢুকে গেছে।" খাদেম সাহেবের মাথায় হাত দিয়া কয়, "হুজুর, মনে কিছু নিয়েন না, এটা তো হাইওয়ান জানোয়ার, বোঝে না, আমারে কোনোদিন মসজিদে দেখছেন?" কথা কয় না। হে বুঝে, এই জন্য হে মসজিদে যায় না, ছাগলটা বুঝে না দেখে মসজিদে। এরকম আছে না নাই? বদকার হয়ে গেছে, ফেরেশতারা আসবে তার রূহ নেওয়ার জন্য, ভয়ঙ্কর আকৃতি, ভয়ঙ্কর দৃশ্য নিয়ে আসবে। দেখার পরে ছোটাছুটি শুরু করবে, মাথায় যাবে, পায়ে যাবে, শরীরে ছোটাছুটি করবে, ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, উসখুতি ইরজিই ইলা রাব্বিকি সাখিতাতাম মাসখুতা। তোর রব তোর উপর অসন্তোষ, আয়, বাড়াল দিবে, কথা কয় না, কুটুনি দিবে, বাহির হতে চায় না। তাইলে যেইভাবে জিন্দেগি বানাবেন, সেইভাবে কবরের জিন্দেগি বানবে, ঠিক কিনা বলেন? তাইলে নেককার আল্লাহ বলেন, নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা, যারা দুনিয়ার জিন্দেগিটা দিয়ে জান্নাত কামাইছে, জাহান্নাম থেকে মুক্তি অর্জন করেছে, আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াদা ফাকাদ ফাজ, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার হায়াতটা একটা হলো ধোঁকার হায়াত। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার এই হায়াত চলে গেলে দ্বিতীয়বার কি আর হায়াত পাওয়া যাবে? দ্বিতীয়বার আসার কোনো চান্স, সুযোগ? বলে,
ये लुत्फ़ ज़िंदगी में बार बार आया नहीं करते, ये लुत्फ़ ज़िंदगी में बार बार आया नहीं करते, बार बार आया नहीं करते।